7 জেনারেশন 4K চালায় রাখছি বোঝানোর জন্য যে কতটা রেজুলেশন আপনি পাচ্ছেন।
Smooth
4K আপনি এত স্মুথলি চলতেছে কোন দিয়ে
update laptop with dedicated graphics under 30,
with dedicated graphics under 30 SS laptop offer দিব, যেগুলো আপনারা কল্পনায় আনতে পারেননি।
যেগুলো মার্কেটে আপনি খুঁজেই পাবেন না, সেই ল্যাপটপের ডিসকাউন্ট।
সারফেস ল্যাপটপ আছে, এই যেখানে এই নন টাচ আছে। আর আমার জেডবুকগুলা আপনি এতটা কোয়ালিটি ফুল পাবেন, জাস্ট আনবিলিভেবল। 440 G6 বাংলাদেশের সবচাইতে ইতিহাস ব্রেক করা প্রাইস থাকবে আজকে 440 G6। 5-এর 10 জেনারেশনের একটা মেশিন দেখাবো আপনাদের। কোর i5-এর 10 জেনারেশন 440 G7। এরপর হচ্ছে 640 G5, core i5-এর 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD, 4 GB graphics, জার্মানির ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে 999 টাকা আজকের জন্য।
আচ্ছা,
845 G7, Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD। এটাতে লজিক্যাল প্রসেসর আছে 12টা, 6 MB cache, 8 MB cache আছে, আর 6 কোরের একটা ল্যাপটপ। আপনাকে নিশ্চয়তা দিচ্ছে আমরা কোনো ধরনের দুই নাম্বারই কাজের মধ্যে নাই। সবচাইতে কমন ল্যাপটপ T480s,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আবারও সপ্তাহের একদম সেরা একটা সময় আপনাদের জন্য নিয়ে আসলাম তুফান অফার। সেলিম ভাইয়ের ভিডিও মানেই কিন্তু ভিউয়ার্স বাজারে হচ্ছে মার্কেট কাঁপানো প্রাইস। যারা কিনা চাচ্ছেন বেস্ট প্রাইসে বেস্ট ল্যাপটপ নিতে, আবারও কিন্তু দুবাই থেকে নতুন শিপমেন্ট চলে আসছে SS কম্পিউটারে।
রাইট,
আর ভাইয়ের অফার মানে কিন্তু হচ্ছে মার্কেটের সকল দোকানদারের যেখানে অফার প্রাইস, ভাইয়ের হচ্ছে সেটা ডিসকাউন্টের রেগুলার প্রাইস। এছাড়া যারা কিনা ল্যাপটপ কিনবেন, আজকে ভাই বলছে তুফান অফার দিবে, যত প্রাইস আছে এবং যত রেকর্ড আছে সব ল্যাপটপে 4000 5000 টাকা করে ডিসকাউন্ট দিয়ে সব ভেঙে দিবে।
সব ভেঙে যাবে।
শপে আসতে পেয়ে যাবেন শপের ওনার সেলিম ভাইকে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম হইচইয়ের পরে তুফান অফার নিয়ে।
ভাই তুফান অফারে সব আজকে ভাসায় দিবেন ডিসকাউন্ট দিয়ে।
তুফান অফার 1, একদম তুফান, এমন তুফান অফার আপনি চিন্তাও করেন নাই। আপনি 8 জেনারেশন লেনোভো থিংকপ্যাড 25,500 টাকা দিব, আজ পর্যন্ত কেউ হিম্মত করে না এই প্রাইসে দিতে।
আচ্ছা, আবার ভাই হাতে সারফেস নিয়ে আসছেন, এটাও ডিসকাউন্ট হবে আজকে।
এটাতে ডিসকাউন্ট থাকবে 3,500 টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে।
HP, Dell, Lenovo viewers, আপনি যেই ল্যাপটপটাই কেনেন না কেন প্রত্যেকটা ল্যাপটপ এই মুহূর্তে তুফান অফার পেয়ে যাবেন SS কম্পিউটারে।
ডেডিকেটেড সহ গ্রাফিক্স দিয়ে মাত্র 29,990 টাকায় ল্যাপটপ দেবো আজকে। শুধু দেখতে থাকেন। প্রথমে তুফান অফারের মধ্যে তুফান অফারের প্রথম যেটা থাকবে
ভাই অফার দেওয়ার আগে একটু লোকেশনটা বলে দেন, কোথায় অফারটা নিতে আসতে হবে।
মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেট, শাহ আলী মার্কেট আছে 10, এটার পিছনে আসবেন। শাহ আলী মার্কেট আমাদের দোকান না, শাহ আলী মার্কেটের ঠিক পিছনে রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computer. সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। তো চলুন আর দেরি না করে দেখে আসি তুফান অফারের প্রথমে কি থাকতেছে আপনার জন্য। তুফান অফারে প্রথমে থাকতেছে Lenovo ThinkPad L490, মানে আপনি T490 L490, তো এটা হলো সমমানের একটা ল্যাপটপ। এরকম একটা ল্যাপটপ কোর i5-এর 8 জেনারেশনের প্রসেসর আছে, 4K video চালায় রাখছি। ল্যাপটপটাতে 8 GB DDR4 এর র্যাম আছে, 256 GB SSD, 4K রেজুলেশনের তো চালাই রাখছি, 4 কোর লজিক্যাল প্রসেসর আছে 8টা, 6 MB cash. এমন কোনো কাজ নাই ল্যাপটপটা দিয়ে করা যাবে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ল্যাপটপটা একদম তুফান অফারে মাত্র 25,500 টাকা। অরিজিনাল চার্জার থাকবে সাথে, 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকতেইছে, সাথে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
30,000 টাকার প্রোডাক্ট মাত্র 25,500 টাকা।
মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট করলাম আজকেটাতে। এই ল্যাপটপটা পাচ্ছেন অনলি অনলি 25,500 টাকা, 8 জেনারেশন থিঙ্কপ্যাড। কেউ যদি সিঙ্গেল ওয়ান পিস মার্কেটে চ্যালেঞ্জ করে যে আমি কিনে এনে দিতে পারবো, এটাতে আরো 3,000 টাকা ডিসকাউন্ট করবো, ঠিক আছে?
বুঝতেই পারছেন, আপনি কিন্তু ওপেন চ্যালেঞ্জ প্রাইসে নিতে পারছেন।
আর সেলিম ভাইয়ের, মানে আমার নামই সেলিম আর কি, সেলিম ভাইয়ের অফার মানে হচ্ছে স্পেশালের উপরে ট্রিপল স্পেশাল, ঠিক আছে?
যে সবাই যেখানে দেয় প্রাইস, আপনি ডাবল অফার নিতে হলে, ট্রিপল অফার নিতে হলে SS computer আসতে হবে।
এটাও দেখেন 4K video চালায় রাখছি, 360 ঘোরায় ট্যাব বানানো যাবে। র্যাম আছে 8 জিবি, 128 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি। ল্যাপটপটা তুফান অফারে থাকবে মাত্র 16,999 টাকা। 8 জিবি র্যাম দিয়ে কোর i3-র 6 জেনারেশন, ইতিহাসে ব্রেক কেউ এই প্রাইজে
ডুয়েল কোরের দামে কোর i3 laptop পাচ্ছেন, ফটোশপ, ভিডিও এডিটিং সব করতে পারবেন,
কোর i3 laptop পাচ্ছেন। এরপরে হচ্ছে কোর i3-র 7 জেনারেশন, 4K চালায় রাখছি বোঝানোর জন্য যে কতটা রেজুলেশন আপনি পাচ্ছেন।
স্মুথ,
4K আপনি এত স্মুথলি চলতেছে, কোনো ল্যাগ করতেছে না, কিচ্ছু না। কোর i3-র 7 জেনারেশনের processor, 8 GB RAM, 128 GB SSD, 4 GB graphics, battery backup Dhaka to Cox's Bazar. যদি না যাইতে পারেন এই ল্যাপটপে 5,000 টাকা কম নিব।
মানে হচ্ছে তার মানে ধুমাই ইউজ করতে পারবেন।
আরো ধোঁয়া ইউজ করবেন, রাফ অ্যান্ড টাফ। থিঙ্কপ্যাডের ইয়োগা সিরিজ, আবার ইয়োগা 11e, RAM আছে 8, 128 জিবি এসএসডি, এই যে 11e yoga. এই ল্যাপটপটা থাকবে মাত্র 16,500 টাকা।
অনলি 16,500 টাকা ইয়োগা ল্যাপটপ।
16,500 টাকা, 4K video চালায় নিয়ে যাবেন, ঠিক আছে? ল্যাপটপটা 7.5 থেকে 4.5 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা, আপনার ইউজের উপরে ভালো একটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
আপনাদেরকে 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র 29,990 টাকায় ল্যাপটপ দিব, ফোর ফিঙ্গার লোগো দিয়ে,
Update laptop with dedicated graphics, under 30,
with dedicated graphics, under 30। এটা কিন্তু 32,500 টাকা ছিল প্রিভিয়াস প্রাইস, আজকে 3,000 টাকা ডিসকাউন্ট করে তুফানের মতো একটা অফারে, তুফান অফারে দিচ্ছি মাত্র 29, ব্যাটারিটা চার্জ নাই, 29,990 টাকা। Four finger logo, 745 G5, 8 GB RAM, 256 GB SSD, 4 GB আছে UHD graphics, 1 GB dedicated graphics. তো বুঝতেই পারতেছেন ডেডিকেটেড গ্রাফিক্সের কাজ হচ্ছে ভিডিওর যে রেজুলেশন এটা ঠিক রাখার জন্য কিন্তু এটা, আর রেন্ডার স্পিডটা কিন্তু সুপার ফাস্ট পাবেন।
এবং রেন্ডার স্পিডটা সুপার ফাস্ট হবে,
আপনাকে কোয়ালিটির দিক থেকে কোনো ধরনের ছাড় দেওয়ার দরকার নাই। আমাদের হচ্ছে একটাই চ্যালেঞ্জ, বেস্ট প্রাইস থাকবে, বেস্ট কোয়ালিটি থাকবে। অর্থ দাঁড়াচ্ছে হচ্ছে অরিজিনাল চার্জার তো অবশ্যই থাকবে।
এবং সাথে গিফট থাকবে, অরিজিনাল চার্জার থাকবে।
আমরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে সেল করার একটা কোম্পানি SS computers, সবচেয়ে ট্রাস্টেবল একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS computers. আমরা 7 দিনই খোলা রাখি, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
আজকে অনেক ব্যস্ততার মধ্যে কিন্তু আমরা এই ভিডিওটা করতেছি। এরপরে হচ্ছে আমরা বিশেষ বিশেষ ল্যাপটপ অফার দিব যেগুলো আপনারা কল্পনায় আনতে পারেননি।
যেগুলো মার্কেটে আপনি খুঁজেই পাবেন না, সেই ল্যাপটপের ডিসকাউন্ট,
সারফেস ল্যাপটপ 2 Core i5 এর 8 জেনারেশন, সম্পূর্ণ multi touch screen, 2K display দিয়ে। এখন এই ল্যাপটপের ডিসকাউন্ট মানে কি আপনার একটা সৌভাগ্য বলতে পারেন। এটার কিন্তু আমাদের প্রাইস ছিল 39,999, that's mean দাঁড়াচ্ছে 40,000 টাকা।
যেটাও কিন্তু মার্কেটের বেস্ট প্রাইস
ইয়েস, এই ল্যাপটপটা এখন আজকে দিব অনলি 37,500 টাকা।
37,500 টাকা।
37,500 টাকায় Core i5 এর 8 generation, touch screen, 2K display, only 37,500 টাকা হলে এই ল্যাপটপটা কিনে নিতে পারবেন।
ভাই এর চেয়ে কমে কি কেউ দিতে পারবে?
আমার মনে হয় পারবে না, ইম্পসিবল।
মানে ভাইয়ের মতো কিন্তু কলিজে নিয়ে এত অফার কিন্তু অন্য কোনো শোরুমে ভিউয়ার্স আমি এই পর্যন্ত দেখি নাই।
এটা হচ্ছে 84, sorry, ZBook 14U G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics আছে। এটা হচ্ছে সম্পূর্ণ মাল্টি টাচ স্ক্রিন। আমাদের কাছে নন টাচটাও আছে, এই যেখানে এই নন টাচ আছে। আর আমার জেডবুকগুলা আপনি এতটা কোয়ালিটি ফুল পাবেন, জাস্ট আনবিলিভেবল।
যে ব্যাক পার্টাও কোনো দাগ স্ক্র্যাচ হবে না,
এতটা এই দেখেন, প্রত্যেকটা আমি ছিঁড়ে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন, এরকম ফ্রেশ হবে।
একদম ফ্রেশ,
নন টাচ হচ্ছে 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, 8 জিবি গ্রাফিক্স দিয়ে সবচাইতে চ্যালেঞ্জিং প্রাইজে দিব অনলি 34,999 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশনের মধ্যে যারা নিতে চান 34,999 টাকা,
মানে হইচই পার্ট 2 এর চেয়ে আরও 500 টাকা ডিসকাউন্টে ফেস লক সহ পাবেন। এই ল্যাপটপটা কিন্তু 34,999 টাকায় হলো, আমরা দিচ্ছি বাজারের সবচেয়ে সেরা প্রাইস, সব সেরা কন্ডিশন।
সেরা প্রোডাক্ট।
আমি বলবো না যে আপনি প্রোডাক্টের কন্ডিশনে একটু ভাই আমারে ছাড় দেন, যদি প্রোডাক্টের কন্ডিশনে আপনি ছাড় দেন তাহলে আরও 1000 টাকা আমি ছাড় দিব, ঠিক আছে?
আচ্ছা, মানে ভাইয়ের কাছে কিন্তু কোয়ান্টিটি আছে, আপনার একটা দেখে একটা না, 10টা দেখে একটা নিতে পারবেন।
কোয়ান্টিটি। এরপর হচ্ছে 840 440 G6, বাংলাদেশের সবচাইতে ইতিহাস ব্রেক করা প্রাইস থাকবে আজকে 440 G6-এ। আপনি যেটা মাথায় আনতে পারেন নাই সেই প্রাইস আমি দিব ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা কিন্তু 4K video চালানো আছে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics. ল্যাপটপটার মডেল হচ্ছে HP ProBook 440 G6, 8 GB 256 GB G6 এর মতো ল্যাপটপ আমি যদি আপনাদেরকে দেই অনলি 26,500 টাকা।
26,500 টাকায় G6,
26,500 টাকা। ইতিহাসে কেউ এই প্রাইসে G6 দিতে পারে নাই।
মার্কেটে চলতে 31 পাস, ভাইয়ের কাছে 26 পাস।
সরি, এটা সরি আমি একটু দেখাইতে ভুল করছি, মাল হলো এইটা, হ্যাঁ, এর জন্য একটু পেস লাগছে।
আচ্ছা ওকে, যাই হোক মডেল হচ্ছে G6।
এটা হলো হ্যাঁ 440 G6 এর লোগো হচ্ছে এটা, কিন্তু আমি হাতে নিয়ে ফেলছিলাম এটা।
আচ্ছা, এটা 4 ফিঙ্গারের লোগো,
যাই হোক, আমি ক্লিয়ার করে দিলাম। 440 G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে অনলি 26,500 টাকা। একটা টাকাও দামাদামি করা যাবে না এই মেশিনে, একটা টাকাও কমানো যাবে না। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই প্রাইজে কেউ দিতে পারবে না।
তুফান অফার,
এরপরে হচ্ছে এটা হচ্ছে 840 G6, sorry 745 G6, এটা হচ্ছে 2 জিবি ডেডিকেটেড আছে আর 4 জিবি আছে শেয়ার গ্রাফিক্স, টোটাল 6 জিবি গ্রাফিক্স দিয়ে যারা ল্যাপটপ চাচ্ছেন তারা এটা নিতে পারবেন। রেডিয়নের 2 জিবি আছে ডেডিকেটেড, 4 জিবি শেয়ার, 8 256 জিবি দিয়ে অনলি 32,500 টাকা দিয়ে এই ল্যাপটপটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ডেডিকেটেড গ্রাফিক্স সহ।
এরপরে হচ্ছে এটাও ডেডিকেটেড সহ একসাথে রাখি আমরা এটা।
আচ্ছা,
এরপর হচ্ছে i5 এর 10 জেনারেশনের একটা মেশিন দেখাবো আপনাদের। কোর i5 এর 10 জেনারেশন, 440 G7, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে আপনার তুফান অফারে অনলি 37,999 টাকা। গত ভিডিওর চেয়ে 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম।
37,999।
10 জেনারেশনের মতো মেশিনে অনলি 37,999 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে purchase করতে পারবেন।
i5 10 জেনারেশন, যারা কিনা ভ্যালু ফর মানি প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য এটা।
আজকে যারা ল্যাপটপের ভিডিও দেখতেছেন তাদের বলতে পারেন সৌভাগ্য, কারণ যেখানে ল্যাপটপই পাওয়া যাচ্ছে না সেখানে SS computer হাজার হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে, তুফান অফার চলতেছে।
তুফান অফার চলছে,
কোর i5 এর 10 জেনারেশন একদম লেটেস্ট ল্যাপটপগুলোতে ডিসকাউন্ট করতেছি, যাতে আপনারা কোনোভাবে বলতে না পারেন যে উল্টাপাল্টা মডেলে ডিসকাউন্ট দিয়ে চাপাবাজি করতেছি।
সব পরিচিত মডেল।
পরিচিত মডেল 440 G7 কে না চেনেন, সবাই চিনেন। এটা হলো ডেল ল্যাটিটিউড, এটা মডেল হচ্ছে 5410, খুবই কমন একটা মডেল ডেলের, একদম ন্যারো শেপের ডিসপ্লে, কোর i5 এর 10 জেনারেশন, 16 জিবি 256 জিবি দিয়ে অনলি 38,500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
38,500 টাকা,
এরপর হচ্ছে 640 G5, core i5 এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 GB SSD, 4 GB graphics, জার্মানির ল্যাপটপ। ল্যাপটপটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে, একটা হিউজ ভালভ কোয়ান্টিটি আছে। এই ল্যাপটপটা একদম সুপার কোয়ান্টিটি আমার কাছে, সরি ভালভ কোয়ান্টিটি আছে, সুপার ফ্রেশ অবস্থায়। ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 27,500 টাকা। আমি বলবো এই মুহূর্তে সবচাইতে বেস্ট প্রাইসের একটা ল্যাপটপ, চাইলে পারচেস করতে পারেন SS computer থেকে।
27,500 টাকা। এগুলোর সাথে তো ভাই গিফটও থাকবে,
প্রত্যেকটার সাথে তিনটা গিফট থাকবে, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, ঠিক আছে।
প্রয়োজনীয় সব কিছুই থাকবে।
প্রয়োজনীয় সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে চার্জার। SS company এক বছরের চার্জারের ব্যাপারে আপনাকে নিশ্চয়তা দিচ্ছে। যদি এক বছরে কোনো ভাই একবারের জন্য বলতে পারে কপি চার্জার দিছি, 10,000 টাকার একটা জরিমানা আছে, আমাদের কথা কিন্তু রেকর্ডেড থাকে। এটা হচ্ছে 850 G6, core i5 এর 8 জেনারেশন, G5 দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল। 8 জিবি র্যাম, 256 GB SSD, 4 GB graphic দিয়ে যারা বিগ ডিসপ্লে মানে বিগ প্যানেলের ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এত ফ্রেশ কন্ডিশনে কালেকশন করছি। আপনার যদি এটা, আমার এটা বক্সও আছে, আপনি বলতে পারেন ওপেন বক্স একটা ল্যাপটপ, প্রাইস থাকবে অনলি 35,500 টাকা, 35,500, তুফান অফারে অনলি 34,999 টাকা আজকের জন্য।
35,500 টাকা। আচ্ছা,
845 G7, Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD, এটাতে লজিক্যাল প্রসেসর আছে 12টা, 6 MB cache, 8 MB cache আছে, আর 6 কোরের একটা ল্যাপটপ। এইটাতে 3200 মেগাহার্টসের DDR4 এর র্যাম ইউজ করা হয়েছে, সিঙ্গেল 16 চিপসের র্যাম। যারা চাচ্ছেন একটা ল্যাপটপ দিয়ে গেমস খেলবেন, ভিডিও এডিটিং করবেন, গ্রাফিক্স করবেন, তাদের জন্য এই ল্যাপটপ। ল্যাপটপটা এত ভালো করে কখনোই দেখাই নাই, কারণ আমার প্রোডাক্ট পাঁচটা এলে একদিনেই শেষ হয়ে যায়। তো এই কারণে আজকে একটু ভালো করে বিস্তারিত বললাম। এই ল্যাপটপটা আসলে হিউজ কোয়ান্টিটি কারো কাছেই পাবেন না, কিন্তু আমরা চেষ্টা করি সবসময় রাখার জন্য একটা ভালো কোয়ান্টিটি। প্রাইস থাকবে অনলি 42,999 টাকা, 42,999 টাকা।
42,999 টাকা, একদম
এই ল্যাপটপ কিন্তু আবার 2400 বাসের র্যাম দিয়েও আসে। এটা দেখে কেনার দায়িত্ব আপনার। SS computer আপনাকে নিশ্চয়তা দিচ্ছে, আমরা কোনো ধরনের দুই নাম্বারই কাজের মধ্যে নাই।
কথা কাজে যেটাই হবে সেটাই পাবেন।
কথা কাজে 100% জেনুইন থাকবে। আপনাকে আমি ভিতর থেকে চেক করে দেব, আমি না থাকলে আমাদের যারা প্রতিনিধি আছে এরা আপনাকে চেক করে দিবে।
ওকে,
এরপর হচ্ছে বাংলাদেশের আরেকটা কমন মডেল 840 G4, চিনেন না এরকম কেউ নাই, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। i5-এর 7 জেন, অবশ্যই জার্মানির ভেরিয়েশন। আপনি এটা জেনুইন কালার আছে সেই ব্যাপারে আমি নিশ্চয়তা দিব। এখানে বারকোড সহ আছে। প্রত্যেকটা প্রোডাক্টের জেনুইন কালার কিনা এটা দেখার জন্য কিন্তু আপনি বুঝতে জানে পারেন, সেই ব্যাপারে আমি নিশ্চয়তা দেবো। 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে। অনেকেই গত সপ্তাহে বলছিল যে এই প্রোডাক্টটা নাকি একটু কমেও পাওয়া যায়। আসলে এটার আরেকটা মডেল আছে, আজকে আমি দেখাবো আপনাদের। এটা হচ্ছে 25,500 টাকা। এটা যারা কমে যেটা মানে বলছিলেন সেটা হচ্ছে 820 G4। এটা কিন্তু একটু ছোট, বেশি না, এই সামান্য এতটুকু।
আচ্ছা, ডিসপ্লে ছোট, আচ্ছা একটু ছোট।
আসলে ছোট রে ছোট বলা যায় না, সামান্য একটু ছোট।
ওকে,
এটা আমরা দিব অনলি 23,999 টাকা।
কমেরটা চাইলে কিন্তু ভিউয়ার্স কমেরটাও আছে আপনাদের, যেটা চাইবেন সেটাই পাবেন।
কমেরটা আছে, ব্যাপারটা এরকম না, এটা ছোট মরিচের ঝাল বেশি, এরকম একটা জিনিস। এটা ব্যাপক পারফরমেন্স।
পারফরমেন্স সেম।
এটা আর এটা সবকিছু সেম পাবেন, শুধু ডিসপ্লে ছোট।
হ্যাঁ,
আসলেও ছোট বললে ভুল হবে, এটা আসলে কম্প্যাক্ট সাইজ।
অনেকে আবার এই সাইজটাই কিন্তু খোঁজে, ক্যারি করার জন্য পারফেক্ট।
আমার পার্সোনালি খুব ভালো লাগে, একটা ডায়েরির মতো থাকবে হাতে, যে কোনো জায়গায় নেওয়া যায়, কাজের জন্য তো আপনাকে সেই সাপোর্ট দিচ্ছে। 8 জিবি DDR4 এর র্যাম, 256 জিবি SSD, Core i5-এর 7 generation processor দিয়ে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে অনলি 23,999 টাকা এই ল্যাপটপটা দিচ্ছি।
আচ্ছা,
একটু ওয়েট করেন, আর একটা সারপ্রাইজ আপনাদের জন্য রাখছি, সেটা হচ্ছে 7 জেনারেশনই। এটা হচ্ছে 640 G3, Core i5-এর 7 generation. প্রোডাক্টটা এতটাই ফ্রেশ, আমি নিজেই মানে একটু ই হয়ে গেছিলাম যে এত ফ্রেশ ল্যাপটপ আসতে পারে, একেবারে ফ্রেশ, 180 রোটেট করা যাবে।
ফুল ফ্রেশ,
8 জিবি র্যাম আছে, 256 জিবি এসএসডি। আসলে ল্যাপটপে পারানো, দাঁড়ায় পারানো ঠিক হবে না, যদি এটা মানে ঠিক হইতো তাহলে আমি ওইটা দাঁড়াইতাম এটার উপরে।
মানে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন।
একদম স্ট্রং একটা জিনিস। এই ল্যাপটপটা 8 জিবি 256 জিবি দিয়ে আপনি চাইলে মাঝে মাঝে এটার উপরে দাঁড়ায় থাকবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এইরকম একটা ল্যাপটপ, স্ট্রং একটা ল্যাপটপ, প্রাইস দিতেছি অনলি 23,500 টাকা। আচ্ছা, তুফান অফারের জন্য আজকে 22,990 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন, 22,999 টাকা।
23,500 টাকা। আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু আপনি রাফ অ্যান্ড টাফ 24 ঘন্টা ইউজ করতে পারবেন।
এটা আমরা মাত্রই দেখাইছি, হ্যাঁ, G4 দেখাইছি।
আচ্ছা,
এটা কি মাল? এটা হচ্ছে Lenovo ThinkPad-এর সবচাইতে কমন ল্যাপটপ T480s। যারা চাচ্ছেন এই কি বলে সারফেসের মতো পাতলা ল্যাপটপ, তারা হচ্ছে এটা নিতে পারেন।
স্লিমের মধ্যে
8 GB 256 GB 4 GB graphics দিয়ে একদম চ্যালেঞ্জ প্রাইস 30,500 টাকা।
30,500 টাকা।
T470, এই সেই ল্যাপটপ। এখন
ডাবল ব্যাটারির ভাইরাল ল্যাপটপ।
আজকে সাভার ক্যান্টনমেন্ট থেকে এক আর্মি অফিসার এসে 5টা নিয়ে গেছে,
আচ্ছা, মানে হচ্ছে যেহেতু ব্যাকআপ পাওয়া যায় খুব ভালো,
আর ওনার হচ্ছে আরও 100 পিসের উপরে লাগবে। ওনার হলো একটা ওনার প্রজেক্ট অন করছে, আমার কাছে বলছে আমার এত ভালো লাগছে, উনি নিজের বক্তব্য আর কি, এটা ওনার এত ভালো লাগছে উনি আরও 100 পিসের উপরে নিবে।
পারফরমেন্স ভালো পাচ্ছে।
উনি হলো জাস্ট প্রথমে প্রাইমারি লেভেলে 5টা মাল নিচে হইলো, আসলেও কেমন পারফরমেন্স দেখার জন্যই। কিন্তু উনি আমাকে বললো যাওয়ার আগেই যে আমার মনেই হচ্ছে যে এটা একটা জিনিস পাবো। এটাতে দুইটা ব্যাটারি আছে, সবগুলো 80-র উপর, 80 থেকে 100% ব্যাটারি হেলথ আছে দুইটাতেই।
আচ্ছা,
এই ল্যাপটপটা কোর i5-এর 7 জেনারেশন প্রসেসর হওয়ার কারণে সব ধরনের কাজ, video editing, graphic design, max catalogue সব কাজ করা যায়। আমি বলবো যারা লেনোভো লাভার আছেন তাদের জন্য এখন বিশেষ সুযোগ হচ্ছে T470 only 23,999 টাকা দিয়ে ডবল ব্যাটারি নিতে পারবেন।
ডাবল ব্যাটারি ল্যাপটপ 23,999।
সিঙ্গেল ব্যাটারি যদি কেউ নেন আরও 2,000 টাকা কমে SS computer আপনাকে দিতে পারবে।
ওকে,
এরপরে হচ্ছে T480, এই সেই ডাবল ব্যাটারির ল্যাপটপ। এটা কিন্তু চাইলে আপনারা এই সেম মডেলেরই ডাবল ব্যাটারি T480 i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ডাবল ব্যাটারি দিয়ে অনলি 26,900 টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছে নিতে পারবেন, 26,900 টাকা অনলি।
26,900 টাকা অনলি,
এরপরে হচ্ছে T418S, এটা আমরা দেখে ফেলছি, সরি। এটা হচ্ছে, এটা কি মাল? T460S, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 6 জেনারেশন, একটু আনফ্রেশ আছে, প্রাইসটাও থাকবে আপনি অবিশ্বাস্য করা অনলি 18,999 টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন। এটা তো কেউ দিতে পারবেন না, এটা ইম্পসিবল। একটু যদি আপনি স্যাক্রিফাইস করেন, আমি 4,000 টাকা স্যাক্রিফাইস করছি।
মাত্র 18,990 টাকা, মানে কেনা দামের চেয়েও কম দামে নিতে পারবেন।
এটা একটা লস ল্যাপটপ বলতে পারেন আমাদেরকে। 18,000 নয়, কিনা দামের চেয়ে কম নয়। T490 অনেক স্ট্রং ল্যাপটপ। এই ল্যাপটপটার কথা আমি বলছিলাম, একেবারে ফ্রেশ অবস্থায় পাবেন। T490 Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর। এই ল্যাপটপটা 8 জিবি 256 জিবি দিয়ে অনলি 29,000 টাকা হলে পাবেন। এতটা সুন্দর একটা ল্যাপটপ, যারা T419 use করেন নাই বা ইতিপূর্বে দেখেন নাই, তারা সুযোগ থাকলে আমাদের SS computer visit করে এই ল্যাপটপটা দেখে নেবেন। আমার পার্সোনালি খুব ভালো লাগে। ল্যাপটপটার প্রাইস হচ্ছে অনলি 28,999 টাকা।
28,990 টাকা।
T490, 90 আসলেও, সরি, T490S, এটা হচ্ছে 90 আর এটা হচ্ছে এস। এটা পার্থক্যটা আপনাদেরকে দেখাই।
আচ্ছা
এটা দেখেন ঢালাই বডি, এই বডিটা এখান থেকে এই যেখানে ফাঁকা আছে, এটা কোনো ফাঁকা নাই, এটা হচ্ছে ঢালাই।
আচ্ছা, কিবোর্ডটা এটার মধ্যে গ্যাপ, আর এটাতে
ঢালাই থাকার কারণে এটা কিন্তু লুকিংটা চেঞ্জ আসছে। আর এটা কিন্তু এটার একটু স্লিম হবে, একদম স্লিম।
স্লিমের মধ্যে।
8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 32,500 টাকা হলে এস সিরিজের এটা নিতে পারবেন, একদম 100% ফ্রেশ যেটা। আর যদি স্ক্র্যাচ থাকে, ইউজ ল্যাপটপের দাম কম বেশি হয়, কিন্তু আমরা সবসময় চ্যালেঞ্জ করে ল্যাপটপ বিক্রি করি।
প্রোডাক্ট স্ক্র্যাচ থাকুক বা ফ্রেশ থাকুক, আপনি যেটাই নেবেন সেটাই মার্কেটের বেস্ট প্রাইস।
আর এই অফার, এই তুফান অফার যদি নিতে চান, আসতে হবে আজকে থেকে 7 দিনের অফার। আমাদের সবগুলো অফারই কিন্তু 7 ডেজের, আপনারা জানেন।
যত দ্রুত আসবেন তত তাড়াতাড়ি বাছাই করে নিতে পারবেন।
আর আমাদের কিন্তু পূর্বের অফারের চেয়ে এমন কিছু পাবেন না যে এই অফারের চেয়ে পরের অফারের দাম কমে নাই, এরকম কোনো ব্যাপারই নাই। যেমন ধরেন এই ল্যাপটপটা, এই যে এইটা, যেমন ধরেন এই ল্যাপটপটা গত সপ্তাহে ছিল 29,500 টাকা, এবার কিন্তু 26,500 টাকা দিই ডিসকাউন্ট আর ডিসকাউন্ট।
মানে ডিসকাউন্ট আর ডিসকাউন্ট, 3000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন গত ভিডিওর চাইতে।
এরপরে আমি বলবো যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা চলে আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, এটা হলো শাহ আলী মার্কেটের ঠিক পিছনে, রোড নাম্বার 3 হারুন সুপার মার্কেটের দোতলায় 205 206 নম্বর শপ SS computers. সপ্তাহে 7 দিন খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আর এই দুইটা ল্যাপটপ দেখি আজকের মতো শেষ দিব। এটা হচ্ছে 15.6 ইঞ্চি HP ZBook 15U G6, 16 GB RAM আছে, 256 GB SSD, Core i7-এর 8 জেনারেশনের প্রসেসর, একদম সুপার ফ্রেশ কন্ডিশনেই আছে। ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 42,999 টাকা। হ্যাঁ, 42,999 টাকা।
42,999 টাকা।
আপনারা এখন আমার কাছে G8 Core i7 processor দিয়ে পাবেন, 16 GB RAM আছে, 512 GB SSD, graphics আছে 8 GB। যারা চাচ্ছেন একটু হাই কনফিগারেশন, মানে 11 জেনারেশন Core i7 processor, তো বুঝতেই পারতেছেন সব ধরনের কাজগুলো কিন্তু আপনি অনায়াসে করে নিতে পারবেন। 16 GB DDR4-এর RAM আছে, 256 এই 512 GB SSD, 8 GB আছে গ্রাফিক্স। এই ল্যাপটপটা কিন্তু আমরা দিচ্ছি অনলি 63,000 টাকা। 63,000 টাকা হলে কিন্তু G8 Core i7টা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
সম্মানিত ভিউয়ার্স, যারা কুরিয়ার ফ্যাসিলিটি নিতে চান অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করবেন, সব কিছু ওকে থাকলে কুরিয়ারকে টাকা দিয়ে ল্যাপটপটা নিয়ে যাবেন। আর এরপরে কিন্তু 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকতেইছে। ল্যাপটপের সাথে original charger, bag, mouse, mouse pad তিনটা গিফট থাকতেছে। আর যদি আপনি সরাসরি আসতে চান মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেটের দোতলায় আসলে 7 দিনই খোলা আছে।
ওকে,
তো আজকে আর লম্বা করতেছি না, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর এই তুফান অফারে যদি ল্যাপটপ পারচেস করতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে মিরপুর 10 নম্বর আমাদের দোকানে। আজকের মতো বিদায় নিব, সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম।
যারা কিনা ভিউয়ার্স ল্যাপটপ নিতে চান, তুফার অফারে অলরেডি কিন্তু কারাকারি শুরু হয়ে গেছে। আপনারা যত দ্রুত আসবেন তত কোয়ান্টিটি বেছে আপনার পছন্দের ল্যাপটপটা নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।